যখনই বাবার বাড়িতে বেড়াতে আসি তখনই কিন্তু ছোট ভাই আবদার করে বসে তার জন্য যাতে আমি নুডলস রান্না করি। আসলে আমার হাতের নুডলস তার খুবই পছন্দ। তো যখনই আসা হয় তখনই কিন্তু একবার হলেও তার জন্য আমি রান্না করি এটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো নুডলস রান্না করার জন্য কিন্তু পানি বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সব কিছুই আমি কেটে নিয়েছি। এখানে চিকেন কেটে নিয়েছি, টমেটো, দুটো ডিম নিয়েছি, আর এতে দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু কুচি করে নিয়েছি। চিকেনটা আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নেবেন, আমি একটু লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। তা যখন বলক চলে আসছে এ পর্যায়ে কিন্তু আমি নুডলস সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে আমি 4 পিসের এক প্যাকেট নুডলস নিয়েছি, বনফুল নুডলস। তো এখানে সবটা নুডলস দেওয়া হয়েছে। তো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন এ পর্যায়ে কিন্তু আমি একটা ঝুড়ির ভিতরে দিয়ে ছেঁকে নিয়েছি। তো এখন আমি আবার ঠান্ডা পানি দিয়ে কিন্তু নুডলসটা ধুয়ে নিয়েছি। তো চুলা এখন একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। তো এটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এখন আমি টমেটো কুচি করে রাখা সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, আর সাথে যে চিকেন কুচি করে রেখেছিলাম সেগুলো কিন্তু একসাথেই দিয়ে দিব। 4-5 মিনিটের মতো এগুলোকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, একটু জাল করে নিব। এই সময় কিন্তু আগুনের আঁচটা একদমই মিডিয়াম আঁচে রেখেছি আমি। তো এখন দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু কম করে দিয়েছি, কারণ নুডলসের মশলার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, এক্সট্রা কোনো লবণের প্রয়োজন হয় না। আর সামান্য পরিমাণে কিন্তু এখানে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু রসুন পেস্টটা খেতে চান না নুডলসের সাথে, তারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। আর শুধু আপনারা ডিম দিয়ে খাওয়ার পছন্দ করেন নুডলস, তারা কিন্তু এক্ষেত্রে রসুন বাটা, জিরার গুঁড়া এগুলো না দিলেও কিন্তু চলবে। আর আমার কাছে খেতে ভালো লাগে রসুন বাটা নুডলসের সাথে, ভাইয়ের কাছেও ভালো লাগে, সেজন্য কিন্তু দেই আমি সবসময়। তো এই তো দুটো ডিম কিন্তু ভেঙে দিয়েছি। তো এটাকে ভালোভাবে একটু জোড়া জোড়া করে নিয়েছি। পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি, কারণ চুলার যে হিট আছে সেটাই কিন্তু নুডলস রান্নাটা হয়ে যাবে। আর এভাবে কিন্তু মশলা দেওয়ার পর কিন্তু বেশি একটা আগুনের আঁচ প্রয়োজন হয় না। তো এই তো এখন একটু ভালোভাবে মশলাটা আর মাংসটা নুডলসের সাথে একটু মিশিয়ে আমি 5 মিনিটের মতো কিন্তু চুলায় রেখে দিব। তো যখন একটু ভালোভাবে মিশানো হয়ে যাবে তো এই পর্যায়ে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আর এটা দেখে বুঝতে পারছেন এটা কতটা কালারফুল হয়েছে। আর এখানে কিন্তু কোনো হলুদের গুঁড়া কিছু ইউজ করা হয় নাই। তো এই তো আমার কিন্তু rannabanna পুরোপুরি কমপ্লিট। তো একটা প্লেটে কিন্তু আমি কিছুটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর ছোটো ভাইকেও দিয়ে দিয়েছি। তো আপনাদেরও হয়তো রেসিপিটা খুবই ভালো লেগেছে। বাচ্চাদের টিফিনে কিন্তু এই নুডলস রান্নাটা কিন্তু করে দিতে পারেন। আমি কিন্তু এখানে একদমই ঝাল ইউজ করি নাই, ছোটো ভাই যেহেতু ঝাল পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।